ইনায়া যেদিন থেকে নানু বাড়ি এসেছে ঠিক সেই দিন থেকেই কিন্তু অনেক বেশি ঠান্ডা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আমরাও অনেক ভালো আছি। অনেক বেশি ঠান্ডা পড়েছে, এই ঠান্ডায় তো বাহিরে একদম বেরই হওয়া যায় না। আর এদিকে ইনায়া কিন্তু ঘরে থাকতেই চায় না, কারণ হচ্ছে গিয়ে দেখা যায় বাচ্চারা একটু বড় হয়, অনেক মানুষের সাথে মিশতে চায়, বাহিরে বের হতে চায়। তো ইনায়ারও ঠিক একই অবস্থা, ও ঘরে থাকতে চায় না, বাহিরে বের হতে চায়। কিন্তু বাহিরে যে পরিমাণে হচ্ছে ঠান্ডা, বাহিরে তো একদম বের করা অসম্ভব হয়ে গেছে। ঘরে দরজা জানালা বন্ধ করে রাখার পরেও কিন্তু রুমে অনেক বেশি দেখা যায় যে ঠান্ডা জমে যায়। আর সেক্ষেত্রে বাহিরে যাওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না। কিন্তু ইনায়া অনেক বেশি কান্না করে বাইরে বের হওয়ার জন্য, তাই মাঝে মাঝে একটু বাহিরে বের করি। আর বাইরে যে শুধু ঠান্ডায় তাই কিন্তু না, বাতাসটাও কিন্তু অনেক বেশি। আর বাচ্চাদের দেখা যায় যে নাকে মুখে বাতাস গেলে কিন্তু ঠান্ডা লাগার প্রবণতা সব থেকে বেশি থাকে, যার কারণে হচ্ছে ইনায়াকে বাহিরে খুব কম বের করা হয়, বের করা হয় না বললেই চলে। তাই একটু বাইরে বের করেছিলাম, ওর বড় নানু, ছোট নানু সব নানুরা মিলে ইনায়াকে কিন্তু কোলে নিয়ে বসে আছে। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমার মেজো কাকির কোলে আছে ইনায়া। এই ঠান্ডার ভিতরে আপনাদের বাসার ছোট্ট সদস্য কেমন আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ইনায়ের ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ছোট বাচ্চাদের যেমন ঠান্ডা লাগে ঠিক তেমন কিন্তু ওদের গরমও লাগে, তাই বাচ্চাদেরকে শীতের মধ্যেও কিন্তু অনেক সময় চেক করে করে রাখতে হয়। দেখা যায় যে আমরা ভাবি যে ওদের ঠান্ডা লাগছে সেই জন্য আর বেশি বেশি কাপড় পরিয়ে রাখি, কিন্তু ওদিকে দেখা যায় যে বাচ্চাদের গা মাথা একদম ঘেমে গেছে। এই ঘামা থেকেই কিন্তু বাচ্চাদের অনেক বেশি ঠান্ডা লাগতে পারে। আর বাচ্চাদের ঠান্ডা ঘামা থেকে ঠান্ডা লাগলে কিন্তু শরীরে অনেক বেশি ক্ষতি হয়, বাচ্চাদের সেই ঠান্ডাটা আর কিন্তু সারতে চায় না। তাই এই শীতে কিন্তু অবশ্যই বাচ্চাদেরকে দেখে শুনে রাখবেন। এই খেলনাটা ইনায়ার নানু ইনায়ার জন্য এনেছে। ইনায়া কিন্তু এখনও সেভাবে ধরতে শেখেনি, তাই আমি ওকে খেলনাটা দেখাচ্ছিলাম। ও খুব মনোযোগ সহকারে খেলনাটা দেখছিল। আর এদিকে হচ্ছে গিয়ে আমার ছোট বোনের ছেলে, আমার চাচাতো ভাইয়ের হচ্ছে গিয়ে জন্মদিন ছিল, যার কারণে ওর বান্ধব ওর বন্ধুরা হচ্ছে ওকে একটা ফুলের তোড়া গিফট করেছে। আর সেই ফুলের তোড়াটা আমার ভাগ্নে নিয়ে এসে একদম ছিঁড়ে লন্ডভন্ড করে ফেলছে, দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু ওর হাত থেকে নিতে চাচ্ছি কিন্তু ও দিচ্ছে না। ইনায়াকে আমি এই ল্যাকটোজেন মিল্কটা দিই ফর্মুলা মিল্ক হিসেবে। আপনার বাচ্চাকে কি দেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ইনায়ার কিন্তু এই ল্যাকটোজেনটা কিন্তু অনেক বেশি সেট করে গিয়েছে, যার কারণে হচ্ছে এটা আমি আর চেঞ্জ করিনি, আর চেঞ্জ করার কোনো প্রয়োজনও পড়েনি, যেহেতু ইনায়ার এটা খুব ভালো সেট হয়ে গিয়েছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।